Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার লিটন ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে একটা পাঠা আর একটা পাঠি আছে বাচ্চা সহকারে। দেখেন বাচ্চাটা, এটা সহকারে ভাই সেল করে দেবেন ইনশাল্লাহ। ছাগলগুলো খুব সুন্দর ছাগল, বড় ছাগল, পাঠাও আছে, একবার ইয়াং পাঠা, ভাই সেল করে দেবে ইনশাল্লাহ। আর ভাই ছাগলগুলা খুব কোয়ালিটি ছাগল, বুঝছেন ভাই। দর্শক দেখেন আপনারা কত সুন্দর ছাগলগুলা, ভাই কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম লিটন ভাই, এদিকে আসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে ছাগলকে সেল করে দেবেন?
হ্যাঁ,
এখন আছে কয়টা? দুইটাই?
দুটি আসছিল ভাই, ছাগল তো বিক্রি হয়ে গেছিলো।
হুম,
এখন বাঙালি মানুষ তো বুঝছেন ভাই,
তাই না লিটন ভাই? এর আগে যেগুলো ভিডিও করছিলাম সেল হয়ে গেছে না?
সেলেগুলো এগুলো সেল হয়ে গেছিলো।
তাই না?
পরে ওরা মানে একজনের কথা দিয়ে রাখছিলাম যে ছাগল দিব, পরে ও আর কোনো যোগাযোগ করেনি, এই জন্য আমার ছাগলগুলো বিক্রি হয়নি। কত মানুষকে ফেরত দিছি ছাগল, আমি বিক্রি করে ফেলছি,
তাই না? আমার এই ভিডিওর থেকে অনেকেই আপনি এটা নিতে চাইছিল, এগুলো বুকিংও করে দেননি, যেহেতু একজন নিতে চাইছিল।
নিতে চাইছিল দিতে পারেনি। কারণ ভাই বিশ্বাস করছি, বিশ্বাসে মর্যাদা রাখেনি।
আসলে কি বলার, কিছু বলার নাই আর। আচ্ছা দুইটাই আছে তো না ভাই এখন আপাতত?
দুটি একবার দুটি আগেরগুলো সব বিক্রি হয়নি।
আগেরগুলো সেল হয়ে গেছে। দেখ আলহামদুলিল্লাহ দর্শক দেখেন ছাগলটা খুব সুন্দর একটা ছাগল, দেখেন। এটাও এক ভাই বুকিং করতে চাইছিল, মানে নিবে, তাই ভাইয়ের সাথে কথা হয়েছিল, পরে যা হোক নেয় নাই। তে ছাগলটা কত হাইটের আছে ভাই?
একের মা পাঁচশো তিরিশ।
ছত্রিশ হাইট না ভাই?
জি, একদম ছয় দাঁত, নতুন ছয় দাঁত, যায়নি এখনো, যায়নি, ছয় দাঁত যায়নি, পড়ছে ছয় দাঁত রানিং, ছয় রানিং।
কয় দাঁত গেছে? নতুন ছয় দাঁত না? ছয় দাঁত কেবল পড়ছে। দেখি দাঁতটা দেখ, দাঁতটা দেখেন তো,
আচ্ছা আপনি আমি দেখাই,
দাঁত দেখেন, সমস্যা নেই।
এ দেখেন, এ দেখেন খিল, ঠিক আছে না,
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় দাঁত কেবল পড়ে।
উঠছে আর কি ছয় দাঁত,
আচ্ছা ঠিক আছে না, এই যে দর্শক দেখেন।
আট দাঁত এখনো পড়েনি, উঠে
আচ্ছা হাইট ছত্রিশ না?
ছত্রিশ
খুব সুন্দর ছাগলটা দর্শক, খুব কোয়ালিটিফুল ছাগল। আর বাঘ ছাপা পুরা তোতাপুরি দেখেন। ইয়া ইয়া ভাই লিটন ভাই, ওই বাচ্চা হয়েছে না?
ভাই। জি বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
বাচ্চাটা একটু নিয়ে আসেন তো।
আবার দেখেন হিটও আছে, দেখেন এই দেখেন হিট।
ও হিটও চলে আসে না? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে হলো এক মাস পাঁচ দিন,
আচ্ছা আচ্ছা দেখি বাচ্চাটা নিয়ে আসেন। এই দেখেন, দেখি বাচ্চাটা একটু ধরে নিয়ে আসেন।
এক মাস পাঁচ দিন। এই দেখেন গ্রোথ দেখেন বাচ্চা,
বাচ্চাটা একটু এদিকে আনেন তো লিটন ভাই।
এই যে ভাই
আচ্ছা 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 উঠান বাচ্চাটা, উঠান, চাতান। দেখেন দর্শক, এই দেখেন বাচ্চা, আসলে রোদের মধ্যে এদিকে আসেন তো, ওদিকে একটু আলো পড়েছে।
মুখ দেখান, বাচ্চার পাঞ্চ, এই দেখেন বাচ্চার পাঞ্চ দেখান,
দর্শক দেখেন, এই দেখেন পাঁচ।
ক্যাপরি দেখান, এবং ক্যাপরি দেখেন।
আচ্ছা দেখি, হ্যাঁ বাস বাস বাস। এই দেখেন দর্শক দেখেন পাঁচ, দেখেন সুন্দর পাঁচ। আচ্ছা ইয়া ভাই, এটা মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা, এক মাস পাঁচ দিন।
কতদিন হলো বয়স? এক মাস পাঁচ দিন না?
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে ছাড়ে দেন, বাচ্চা ছাড়ে দেন। আচ্ছা মা বাচ্চা সহকারে এটা কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা সহকারে ভাই দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার মা বাচ্চা সহকারে না?
জি জি, কারণ ভাই এই ছাগল আপনাদের আমি কাটিয়ে বেচতে চাই, ষাট কোটি দাম আছে মিনিমাম, সর্বনিম্ন।
আচ্ছা হুম, আচ্ছা এদিক কাটতে দেন, হ্যাঁ মানে একটু সাইড করে
কারণ ছয় দাঁতের ছাগল ছত্রিশ ইঞ্চি হাইট, আবার দেখেন হিটে আসছে, এরকম ছাগল এক মাস পরে হিটে আসে কোন ছাগল আছে দেখান, তোতাপুরী ছাগল
ছেড়ে দেন। না এক মাস হলো বাচ্চা হয়েছে, আবার হিটে চলেছে। দেন পালান দুটো ভালো আছে।
একবারে দেখেন ফুল হিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা দিতে হবে, পাঠা দিয়ে দিবেন না?
হ্যাঁ, এই যে পাঠা আছে, ভাবতেছি দিব কিনা ভাবতেছি,
না দিলে দিয়ে দেন, সমস্যা কি?
ওইটা যদি কেউ যদি নেয় যদি বলে তাহলে দিয়ে দিব
না ডাক থাকতে ডাক দিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা ইয়া ভাই, লিটন ভাই, এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
ভাই। না ভাই,
দামাদামির কিছুটা সুযোগ রাখবেন না? অল্প কিছু কমায় দেন।
ওটা গাড়ি ভাড়াটা এবার দেখতে নেবে। কারণ ভাই এই ছাগলটা ওর বাচ্চা মিনিমাম ভাই তিরিশ হাজার দাম আছে, মেয়ে বাচ্চা, এটা অরিজিনাল তোতাপুরী মেয়ে বাচ্চা তিরিশ হাজার দাম আছে।
এটা মেয়ে বাচ্চা না?
এই যে বাচ্চাটার দাম, এই ছাগলের দাম ষাট কোটি দাম আছে
দর্শক তারপরে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন এখানে। আচ্ছা ইয়া ভাই, লিটন ভাই এখানে আসেন, এখানে একটা পাঠা আছে আপনার না?
ভাই। এটা আমার পাঠা ভাই, এটা আমার বিডার, এটা সাদা, এটা হাইট আছে আটত্রিশ।
এটা কয় দাঁতের পাঠা না? হাইট কেমন এটা? আটত্রিশ হাইট না?
জি, পাঁচ দেখেন, মুখের পাঁচ দেখেন,
দেখেন তোতাপুরি পাঁচ, দেখেন
আর চেহারাটা দেখেন কত চকচকে।
একবারে সুন্দর চেহারার।
আর ছাগলের ভাই কোনো গন্ধ পাচ্ছেন আমার পাঠার?
না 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 গন্ধ নাই ভাই।
আমার পাঠা কোনো গন্ধ নাই, গোসল করেছি পাঁচ দিন আগে, কোনো গন্ধ নাই।
গোসল দোয়াইছেন নাকি? আসলে বিট করালে না গন্ধটা একটু বাড়ে ভাই, আর বিটিং কম থাকলে দেখেন দর্শক।
হুম, আমি তো ভাই বিডিং দিই না, কোনো চিল্লা চিল্লি আছে আমার পাঠার?
আচ্ছা যাই হোক, এটা মুখটা একটু এদিকে ঘুরা দেন তো, পাঠা ওদিকে দেয়, পাঠা তো।
এদিকে
এই না দর্শক, আমি ভালোভাবে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করেছি। এদিকে একটু এদিক বার করে নিয়ে আসেন তো লিটন ভাই। এই দেখেন দর্শক, খুব সুন্দর পাঠা। কত হাইট বললেন?
আটত্রিশ,
আটত্রিশ হাত। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত না? দাঁত দাঁত দেখি, দাঁত দেখান যাবে নাকি?
জি,
দেখি বের করে
আয় থাম,
দেখেন, ঢিস টুস আবার খায়েন না।
এই দেখেন, এই দেখেন, এবার দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় দাঁত না?
জি,
আচ্ছা ছেড়ে দেন। হাইটটা কত বললেন যেন?
আটত্রিশ।
আচ্ছা ছেড়ে দেন, কানটা ইয়া করে দেন। আটত্রিশ হাইট না?
জি,
আচ্ছা আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন লিটন ভাই?
এটার দাম চাচ্ছি আমি হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি ভাই, একটা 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 বাচ্চা কিনতে যান আপনি ষাট হাজার টাকা পাবেন না।
এখানে কি দামাদামের সুযোগ আছে কোনো আর?
দর্শক অনেক সুন্দর পাঠাটা, যদি ভালো লাগে লিটন ভাইয়ের থেকে আপনারা নেবেন। এই পাঠা তো পাঠা কাছে যাওয়া মুশকিল।
এমন কিছু করে না ভাই, তেমন কিছু করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা লিটন ভাই, এখানে কি দামাদামির সুযোগ আছে ভাইয়া?
ওইটা হালকা কিছু ভাই, ওইটা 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 ভাই বিরাশি হাজার টাকা ফিক্সড করে দিলাম।
হালকা
ওই সাইডটা সাইডটা বিরাশি হাজার টাকা, এটা বাহাত্তর হাজার টাকা ফিক্সড করে দিলাম,
মা বাচ্চা সহ বাহাত্তর আর একটা বিরাশি।
বিরাশি।
আচ্ছা লিটন ভাই, আগে একটু ঠিকানার নাম্বারটা একটু বলে দেন তো।
ভাই আমার নাম্বার ঠিকানা হলো রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম, নাটোর স্টেশন থেকে আট কিলো পশ্চিম আমাদের আমাদের বাসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার নাম্বার হলো zero one three zero three six eight four one zero three.
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
Imo WhatsApp হবে এই নাম্বারে আছে।
যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কি করবেন?
সারা বাংলাদেশ যদি বাসের বাস যদি চলে তাহলে ছাগল পাবি।
হুম, তাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এর আগে ওগুলো বাসে পাঠিয়ে দিয়েছেন।
হুম, বাস যদি চলে সব বাসে পাঠাইছি।
হ্যাঁ দর্শক, কোনো অসুবিধা নেই, যদি ভালো লাগে যদি পারেন লোক পাঠিয়ে দিবেন, আর যদি না পারেন তাহলে হুম
কোনো খামারি যদি নিতে চায়, অনেক টাইমে খামারিরা বিরক্ত হয়ে যায় যে ছাগলের গন্ধ, পাঠার গন্ধের কারণে।
আচ্ছা
আমার এই পাঠার কোনো গন্ধ নেই, কোনো চিল্লাচিল্লি নেই, এর যা আছে সব অরিজিনাল।
আচ্ছা
মানে দেখেন এখানে কোনো পাটার কোনো খুঁত নাই, শিং দুটোই ওকে।
হুম হুম হুম
আমার পাটার কোনো খুঁত নেই।
আচ্ছা আচ্ছা।
যদি মনে চায় যে দুই চার বছর রাখার পরে পূজাতে ছেড়ে দিবি তাও পারবে।
দর্শক পাঠাটা আসলে ভাইয়ের এখানে আছে একবারে একের একটা পাঠা। কালার দেখেন, মুখ দেখেন, আপনারা যা দেখতে পাচ্ছেন সামনে আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলে আইসা দেখে নিয়ে চলে যাবেন। আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই।
আর যারা ভাই যারা ব্রিডিংয়ের ব্যবসা করে নেবে না তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হুম,
যারা ব্রিডিংয়ের ব্যবসা করবে, এখন তো ধরেন যে ব্রিডিংয়ের সময়,
মাটা আরেকবার দেখা দিই, তাই না?
এই যে
হ্যাঁ না, এই ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল।
আমার খুব শখে ভাই, দেখেন না কত টাকা খরচ করে বেল্ট টেল্ট লাগায় রাখি, শখের ছাগল।
না না না, আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চা আছে দুইটা, একটা বাচ্চা হয়েছে এবার।
একটা বাচ্চা প্রথমটা দুটো হয়েছে,
দেখি প্রথমবার দুইটা ছিল না ভাই? ছাগলটা ডাকছে তো, যার কারণে একটু ঘন ঘন মুততেছে।
এবার একটাই।
হ্যাঁ ইয়া ভাই, আর যাক আলহামদুলিল্লাহ। বাচ্চারা আরেকবার নিয়ে আসেন তো ইয়া ভাই, লিটন ভাই আরেকবার দেখাই দিই। দেখেন এই ছাগলটা আমি একটু ভালো করে সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন।
এই যে ভাই, ভাই এই যে
যাই হোক লিটন ভাই, এই হলো বাচ্চা না ভাই?
জি ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটা এদিকে ঘুরো। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। ঠিক আছে লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।